আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আসলাম ছাগল পালন কিভাবে করতে হবে। ছাগল পালন করার জন্য প্রথমে কি করতে হবে, একটা আদর্শ মানের ঘর নির্বাচন করতে হবে, ঘর তৈরি করতে হবে। এই ঘরটা কেমন হবে? মাচা পদ্ধতি। মাচা পালন করলে আপনার অনেক খরচ কম পড়বে। একটা মাচা করতে হয়তো আপনার 200-300 500 টাকা খরচ হতে পারে। শুধু মাচাটা করবেন, তক্তা দিয়ে হোক বা বাঁশের চোটা দিয়ে হোক, মাটি ছাড়া 2 হাত উঁচু করে মাচাটা করবেন। 2টা কি 4টা ছাগল যদি থাকে আপনার 3টা তক্তা দিলেই যথেষ্ট, অথবা একটা বাঁশ কেটে চোটা বানিয়ে আপনি মাচা তৈরি করলেই যথেষ্ট।
6টা।
6টা, আর 3টে বাড়িয়েছেন। বস, বিক্রি করেছেন কয়টা?
অনেকগুলো বিক্রি করেছি।
একটা হিসাব নেই কত টাকা ছাগল বিক্রি করেছেন? আমার এগুলো জানার প্রয়োজন আছে তো।
তো 50-এর ওপরে যাবে।
50,000। হ্যাঁ, বস। কয়টা পাইছিলেন ছাগল? এখন কয়টা আছে? 8টা। বিক্রি করেছেন?
হ্যাঁ।
কতগুলো বেচেছেন?
60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা বলেন, ওখানে দাঁড়িয়ে বলেন, এখানে আসতে হবে, ওখানে দাঁড়িয়ে বলেন।
আমি ছাগল পাইলাম দুটো।
আচ্ছা।
একটা কুকুরি গাভীন অবস্থায় মারা গেল।
হ্যাঁ।
কুকুরি মেরে ফেলে, আর একটা ছাগল ছিল।
আচ্ছা।
এখান থেকে 60-70 হাজার টাকার মতন ছাগল বিক্রি করিস।
পেছন থেকে কথা বলেন না কেউ।
এখন বর্তমানে 9টা আছে।
9টা আছে। আচ্ছা বসেন, এবার বসেন, বসেন।
কয়টা ছাগল আছে আপনার?
আপনি
বিক্রি করেছেন কত টাকা আনুমানিক একটু বলেন আমাদের। 50,000।
তা না, তার 70-80 যাবে।
যাক, তার বেশি হবে।
আচ্ছা স্যার।
মাচায় পালন করলে আপনার ছাগল কি হবে, অসুখ বিসুখ কম হবে। ছাগল মাচায় পালন করতে পারবো সবাই? আমরা ছাগল পালন করতে গিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, ছাগলের স্বাস্থ্য লাগে না, ছাগলের বাচ্চার দুধ কম হয়, তাই না? অনেক সময় ছাগলের দেখা যাচ্ছে যে মারাত্মক ধরনের পিপিআর রোগে হয়ে যায়। আমি আজকে আপনাদের এখানে স্যাম্পল আছে যা, এগুলো দেখাবো। এই ওষুধগুলো কি কি কাজে আপনি ছাগলের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। রেনাডেক্স, এটা কি রেনাডেক্স? রেনাডেক্সটা কি কাজে লাগাবো আমরা? এটি কৃমির জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনার এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে কি, একটা ছাগলের বিশেষ করে একটা ট্যাবলেট 4টি ছাগলের খাওয়াতে পারবেন। একটা ট্যাবলেট কয়টি ছাগলের? 4টি ছাগলের খাওয়াতে পারবেন। এটি খাওয়াতে হবে কখন? সকালে খালি পেটে। সকালে খালি পেটে আপনি এই একটা ট্যাবলেট যদি ছোট ছাগল হয়, ছোট বাচ্চা হয়, সেক্ষেত্রে 5টা ছাগলের খাওয়াবেন, ঠিক আছে? আর গরুদের ক্ষেত্রে কি হবে? গরুদের ক্ষেত্রে আপনি এই রেনাডেক্স ট্যাবলেট খাওয়াতে গেলে 70 কেজি ওজন থেকে একটা ট্যাবলেট, আর 70 কেজি পার হয়ে গেলে সে সময় 2টা ট্যাবলেট খাওয়াতে হবে। কৃমি ট্যাবলেট সবসময় খাওয়াতে হয় কি সকালে খালি পেটে। কৃমি ট্যাবলেট খাওয়ালে কি উপকার হবে? আপনার ছাগল কৃমি মুক্ত থাকবে। আর কৃমি মুক্ত থাকলে কি ছাগল খাওয়া দাওয়া চাহিদা ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে, সময় মতন ডাকে আসবে, ঠিক আছে? তাহলে আমরা কি কৃমি ট্যাবলেট খাওয়াতে পারবো না? কৃমি ট্যাবলেট খাওয়ানোর পর আমরা এখানে একটা ওষুধ দেখাচ্ছি, অ্যানোরা ডিএক্স, অ্যানোরা কি ডিএক্স, অ্যানোরা ডিএক্স এটা একটা কি ভিটামিন, ছাগলের খাওয়াতে পারবেন না। এর দাম মাত্র কত? 5 টাকা করে। এটা খাওয়ালে ছাগলের খাবার চাহিদা বাড়বে, মুখরোচক হয়, দুধ উৎপাদন বৃদ্ধি পায়, ঠিক আছে? তাহলে অ্যানোরা এই ট্যাবলেটটা খাওয়াতে হয় কি, একটা ট্যাবলেট একটা ছাগলের খাওয়ালে যথেষ্ট। যদি ছোট হয় তাহলে অর্ধেক করে খাওয়াতে হবে। কৃমি ট্যাবলেট খাওয়ানোর পরে আমরা একটা ওষুধ সচরাচর খাওয়াতে পারি, হেপাটোভেট লিভার টনিক, ঠিক আছে? আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেপাটোভেট, একমি কোম্পানি। এর মূল্য হচ্ছে 150 টাকা, 500 ml বোতল। এটা আপনারা একটা কৃমি ট্যাবলেট খাওয়ানোর পর ঠিক একদিন পরে কি করবেন, এই লিভার টনিক এই ওষুধটা আপনি খাওয়াবেন। খাবারে আপনার ছাগলের লিভারটা ভালো থাকবে, ছাগল কৃমি মুক্ত হলো, লিভার মুক্ত হলো, দুটা কাজ সম্পূর্ণ হলো না। খাওয়ানোর নিয়ম আছে আপনার বিশেষ করে ছাগলের ক্ষেত্রে 10 থেকে 15 মিলি, কয় মিলি? 10 থেকে 15 মিলি করে খাওয়াবেন। এটা পরপর 2 থেকে 3 দিন আপনি একটানা খাওয়াই যেতে হবে, ঠিক আছে? জিসভেট এটা কি কাজে লাগবে? ছাগলের গায়ে পশম চকচকে উজ্জ্বল, মাংস বৃদ্ধি করার জন্য, তারপরে আপনার ছাগলের গায়ে হাড়গুলো একটু মোটা তাজা করার জন্য, ঠিক আছে? আমরা জিসভেটটি খাওয়াতে পারি। জিসভেটটা খাওয়ালে কি হবে, আপনার ছাগলের খাবার চাহিদা বৃদ্ধি পাবে, মাংস বৃদ্ধি পাবে, ঠিক আছে? এগুলো জিসভেটটা খাওয়ানোর নিয়ম হচ্ছে কি, আপনার 10 থেকে 20 মিলি, ছাগলের ক্ষেত্রে কত, 10 থেকে 20 মিলি করে খাওয়াবেন। মাসে আপনি 15 দিন পর পর 2 থেকে 3 দিন খাওয়াবেন। সিপিবেট ক্যালসিয়াম আছে, আমরা দেখতে পাচ্ছি এটাকে সিপিবেট। সিপিবেট এর প্রাইস মূল্য হচ্ছে 125 টাকা, 500 ml বোতল, ঠিক আছে? এটা কি জন্য খাওয়াবো আমরা? এটা ছাগলের যে ক্যালসিয়াম ঘাটতিগুলো পূরণ করার জন্য। ছাগলের ক্যালসিয়াম ঘাটতি তাহলে কি হয়, ছাগল দেখেন দুর্বল হয়ে যায়, অনেক সময় দুধ উৎপাদন কমে যায়, মাংস বৃদ্ধি কমে যায়, তারপরে ছাগল ডাকে আসতে চায় না, মানে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন এই জাতীয় ঘাটতি থাকলে ছাগল সহজে ডাকে আসে না। এই জন্য আমরা কি করব, এই যে ভিটামিন মিনারেল যেগুলো দেখাচ্ছে এগুলো মাঝে সাঝে আপনাদের খাওয়াতে হবে। আপনারা যে দানাদার খাদ্যগুলো খাওয়ান, কাঁচা ঘাস খাওয়ান, লতা পাতা যেগুলো খাওয়ান, এর সাথে আপনি এই ক্যালসিয়াম জাতীয় এগুলো একটু যদি খাওয়ান, এটা মাসে 15 দিন পর পর একবার খাওয়ালেই যথেষ্ট, 15 থেকে 20 মিলি করে খাওয়ালেই ভালো হয়, ঠিক আছে? এরপর দেখেন এটা হচ্ছে ভিটা এডি, ভিটা কি এডি, এটা একমি কোম্পানি। ভিটামিন পূরণ করার জন্য, তার স্বাস্থ্যকে সুরক্ষার জন্য, স্বাস্থ্য ভালো করার জন্য, ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধির জন্য, মাংস উৎপাদন বৃদ্ধির জন্য আপনি ভিটা এডি এই সিরাপটি খাওয়াবেন। এরপর আমরা একটি ওষুধ দেখতে হচ্ছে ম্যাকভেট, এটা হচ্ছে 500 ml, 95 টাকা মূল্য। এটা কি ম্যাকভেট কি কাজে ব্যবহার করা হয় ছাগলের ক্ষেত্রে? দেখবেন আপনার ছাগলের পায়খানা আটকে গেছে, পায়খানা হচ্ছে না, সেই সময় আপনি ম্যাকভেট এই সিরাপটি খাওয়াবেন। এটি খাওয়ানোর নিয়ম আছে। ছাগলের ক্ষেত্রে 90 মিলি প্রতি 10 কেজি ওজনের জন্য। যদি খুব মারাত্মক সমস্যা হয়ে থাকে তাহলে আপনি 90 মিলি করে এই সিরাপটা খাওয়াবেন 2 থেকে 3 দিন। কয়দিন? 2 থেকে 3 দিন। এটা দিনে একবার খাওয়ালে যথেষ্ট, ঠিক আছে? অথবা যদি ছাগলের এরকম সমস্যা হয়ে থাকে যে পায়খানা পুরোপুরি আটকে গেছে, তাহলে আপনি সকালে একবার দেবেন, সন্ধ্যা একবার দেবেন, দিনে দুইবার দেবেন। গ্লুকোলাইট ভেট, এটা একটা কিন্তু স্যালাইন। ছাগলের স্যালাইন খাওয়ানোর কি উপকার আছে না? ছাগলের স্যালাইনটা খাওয়াবো কখন? যখন আপনার ছাগল মানে অত্যাধিক রোদে তাপমাত্রা বেশি থাকে, রোদে হাঁপাতে থাকে, তাই না? অথবা ছাগল এক জায়গা থেকে জার্নি করলে, অথবা আপনার ছাগলের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনি এই স্যালাইনটি আপনি খাওয়াতে পারবেন। এটি একবারা পানির সাথে মিশিয়ে আপনার একটা বা দুইটা যে কোনো ছাগল হোক না কেন, এক প্যাকেট পানির সাথে মিশিয়ে আপনি ছাগলে খাওয়াতে পারেন। আচ্ছা, এখন একটা দেখেন ববি কেয়ার ভেট। এটা কি? ববি কেয়ার ভেট, এটা খুবই ভালো একটা ওষুধ। এটা কি কাজের জন্য ব্যবহার করবেন ছাগলের ক্ষেত্রে? পেট ফাঁপা হলে। ছাগল অনেক সময় চাল খেয়ে ফেলে না বেশি, ভাত খেয়ে ফেলে, এই জাতীয় খাওয়ার পরে ছাগলটা কি পেট ফেঁপে ওঠে, কোনো পয়জন খাওয়া পড়লে কি পেট ফেঁপে ওঠে। সেক্ষেত্রে আপনি ববি কেয়ার এই পাউডারটা এক প্যাকেট পাউডার সুন্দর করে পানির সাথে মিশিয়ে আপনি ছাগলে খাওয়াই দিলে সকালে একটা সন্ধ্যা একটা খাওয়ালে আপনার ছাগল দ্রুত পেট ফাঁপা সেরে যাবে। তাহলে ববি কেয়ার ভেট এটি আপনি ব্যবহার করতে পারবেন। এর দাম তো বেশি না, 15 টাকা মূল্য। জাইমোভেট, এটাও একটা ছাগলের রুচিবর্ধক খাদ্য। মানে এই ভিটামিনটা যদি খাওয়ায় জাইমোভেট, তাহলে ছাগলের খাবার রুচি বাড়বে, পেট ফাঁপা মানে কমে যাবে, ঠিক আছে? আপনার এই জাতীয় সমস্যা তাহলে আপনি জাইমোভেট, ববি কেয়ার এই পাউডারগুলো খাওয়ালে ছাগলের পেট ফাঁপা বন্ধ হয়ে যাবে এবং খাওয়ার চাহিদাটা বৃদ্ধি পাবে। আচ্ছা, প্রতিদিন ছাগল পালন করতে গেলে যে ম্যাক্সিমাম যে ওষুধগুলো লাগে আমি আপনাদের সহজে অল্প সময়ের মধ্যে দেখালাম।
তা বন্ধুরা, ছাগল পালন করতে যেয়ে যদি কোনো সমস্যায় পড়ে যান তাহলে আপনারা চাইলেই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি কৃষি বিষয়ের উপর বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।